সাবস্ক্রাইব করুন পাওয়ার আপ স্টেশনকে আর বেল আইকন দাবান সবথেকে ভালো ভালো গল্প শোনার জন্য।
সমস্ত শ্রোতা বন্ধুদের পাওয়ার আপ স্টেশনের সাসপেন্স স্টোরিতে স্বাগত জানাই। আজ সাসপেন্স স্টোরিতে আপনাদের জন্য রেখেছি বিমল করের লেখা Keu Ki Esechilen. গল্প পাঠে Sourav, গল্পের সূত্রধার Niladri, গল্পের সমস্ত চরিত্রের ভূমিকায় Sourav. শুরু করতে চলেছি আজকের গল্প বিমল করের লেখা Keu Ki Esechilen.
রামতনুর বৈঠকখানায় বসে গল্পগুজব হচ্ছিল। আমরা তিন চারজন বন্ধু প্রায় রোজই সন্ধেবেলায় রামতনুর বৈঠকখানায় হাজির থাকি। নানান রকমের কথাবার্তা ও গল্পগুজবের মধ্যে দিয়ে আমাদের আড্ডার আসর জমে ওঠে। সংসারের কথা, সুখ দুঃখের কথা, এখনকার দিনকালের কথা, চা চুরুট পান খেতে খেতে গল্প হয় নানান রকমের। সেদিন সৌমেন কথায় কথায় বলল, খবরের কাগজে একটা অদ্ভুত খবর বেরিয়েছে, তোরা দেখেছিস কি? বলেই সেই খবরের বর্ণনা শুরু করল। সৌমেন খবরের যা বর্ণনা দিল তা খুব একটা অবাক হওয়ার মতো খবর কিন্তু সেটা নয়। কলকাতার শোভাবাজারে আদ্যিকালের ভাঙাচোরা একটা বিরাট বাড়ি হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ার পর সেই ইটকাঠের স্তূপ যখন পরিষ্কার হচ্ছিল, সেই স্তূপ থেকে জুড়ি গাড়ির দুটো ভাঙা চাকা পাওয়া যায়। চাকা নিয়ে কেউ তখন কোনো মাথা ঘামায়নি, আর ঘামাবার কথাও নয়। কিন্তু দিন দুই পর থেকে এক অদ্ভুত কাণ্ড ঘটতে লাগল। দিনমজুরের দল যারা মাটি খুঁড়ছিল, ইট মাটির স্তূপ সরিয়ে রাখছিল, তারা অবাক হয়ে দেখল সরিয়ে রাখা ভাঙা চাকা দুটো আবার যথারীতি কেউ আবর্জনার মধ্যে ফেলে দিয়ে গেছে। কে ফেলেছে, কেন ফেলেছে, সেই রহস্যের কোনো কিনারাই করা যাচ্ছে না। পাড়ার লোকের ধারণা, এককালে এই বসাক বাড়ির ছোটবাবু ছিলেন কলকাতার সেরা জুড়িদার। তার চারজোড়া বাহারি জুড়ি গাড়ি আর গুটি 5-6 পয়লা নম্বরের ঘোড়া ছিল। ছোটবাবুর নেশা বলতে ওই গাড়ি আর ঘোড়া। মারাও যান গাড়ি হাঁকাবার সময় জুড়ি উল্টে। সৌমেনের বর্ণনা শুনতে শুনতে দীপ একটু মুচকি হেসে বলল, তুমি কি বলতে চাও চাকা দুটো ভুতুড়ে, না বসাক বাড়ির ছোটবাবু এখনো ভূত হয়ে সেই বাড়িতে অধিষ্ঠান করছেন? যত সব গাঁজাখুরি গল্প, তোমরাও পারো বটে। দীপের কথা শুনে সৌমেনের একটু রাগ হলো। সৌমেন বলল, শোন, ভৌতিক না অলৌকিক সেই সব আমি জানি না, ভূত আমিও বিশ্বাস করি না। কাগজে যা ছেপেছে তাই বললাম। কাগজের খবরটা নিয়ে আমরা হালকাভাবে কথাবার্তা শুরু করলাম। কথায় কথা বাড়ে, হালকা কথাও গম্ভীর হয়ে যায় অনেক সময়। আমরাও বোধহয় খানিকটা গম্ভীর হয়ে উঠলাম। আমাদের বন্ধুদের মধ্যে অনিমেষ সবথেকে কম কথা বলে। আমরা যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করি, অনিমেষ সেই কথাগুলো মন দিয়ে শোনে আর ছোট ছোট মন্তব্য করে। ও আমার ছেলেবেলাকার বন্ধু, ওর স্বভাব আমি জানি। কম কথা বললেও বাজে কথা কোনোটাই বলে না, আবার হাসি তামাশা করলেও কাউকে লজ্জায় ফেলে না। সেই অনিমেষ এবার বলল, শোন সৌমেন, জগৎটা না বেশ বড়, আর সেই তুলনায় আমরা অনেক ছোট। জগতে তো কত কি হয়, তার সব খবর আমরা রাখি না রাখতে পারি। খবরের কাগজে এরম এক আধটা খবর হামেশাই বেরোচ্ছে। তুমি আমি বিশ্বাস করলেই বা কি, আর না করলেই বা কি। আচ্ছা, বসাক বাড়ির ছোটবাবু আর ঘোড়ার গাড়ির চাকার কথা এখন বাদ দাও। আমার জীবনে আমি এমন একটা ঘটনা ঘটতে দেখেছি যার কোনো মানে আমি এখনো বুঝিনি আর কোনো কারণও খুঁজে পাইনি। অবশ্য যদি তোমরা শুনতে চাও তাহলে বলতে পারি। গল্প শোনার আগ্রহ তো সকলেরই, আর গল্প শোনার পক্ষে সময়টাও এখন ভালো, কেননা এখন কার্তিক মাসের শেষ, ঠান্ডা পড়তে শুরু করেছে অল্প অল্প। এই সময় সচরাচর মেঘ বাদলার আবহাওয়া 2-4 দিনের জন্য থাকে। বাদলা না হোক দু একদিন মেঘলা ভাব ছিল। বাইরে অন্ধকার, বাতাসের দমকা হাওয়া চলছিল। দেওয়াল ঘড়িতে সবে 7টা বাজল। সৌমেন বলল, সে কি, তোর জীবনে অদ্ভুত একটা ঘটনা ঘটে গেল আর আমরাই জানি না? কি বলছিস? অনিমেষ বলল, না জানো না, আমি কাউকেই বলিনি, কেননা আমি নিজেই বুঝতে পারি না ঘটনাটা সত্যি ছিল নাকি পুরোটাই আমার মনের ভুল। আজও আমি বলতে পারবো না ঘটনাটা সত্যি না কোনো অলৌকিক ব্যাপার। ঠিক আছে, আগে ঘটনাটা বলো, শুনে তারপর সত্যি মিথ্যে বিচার করা যাবে।
অনিমেষ সামান্য অপেক্ষা করে বলল, হ্যাঁ তাহলে বলি শোনো, আমার জীবনটা তো রেলে চাকরি করেই কেটে গেছে, আর এখনও কাটছে, তোমরা সেটা সবাই জানো। বড় কিছু হওয়ার ক্ষমতা আমার কোনোদিনও ছিল না, আর হতেও পারিনি। অনিমেষের কথার মধ্যে অসত্য বিশেষ কিছু ছিল না, তবে বিনয়ও ছিল। সে যে কিছুই হয়নি তা নয়। কম বয়সে সে রেলের চাকরিতে ঢুকেছিল সামান্য ASM হয়ে, কিন্তু এখন সে একজন স্টেশন মাস্টার। অনিমেষ আরও বলল, যখনকার কথা আমি বলছি তখন আমি সদ্য রেলের চাকরিতে জয়েন করেছি। বেনুডিহি বলে একটা ছোট্ট স্টেশনে পোস্টিং নিয়ে এসেছিলাম সবে। মাস 2-3 কেটেছিল বড়জোর। ও, বেনুডিহি স্টেশন নিয়ে আগে বলে রাখি। বেনুডিহি হলো ব্রাঞ্চ লাইনের একটা ছোট্ট নিরিবিলি স্টেশন। স্টাফ বলতে আমরা জনা কয়েকজন মাত্র। আমি, টিকিটবাবু সত্যদা, কেবিনের প্রসাদ আর পোর্টার জনা দুই। স্টেশনের গায়ে আমাদের রেলের কোয়ার্টার। কোয়ার্টারের সামনে একটা কুয়ো, আর কুয়োতে রাজ্যের আকন্দ ঝোপ আর একজোড়া কাঠপাচার গাছ আমাদের কোয়ার্টারের শোভা বাড়ায়। সত্যি বলতে বেনুডিহি স্টেশনটা না থাকলেও চলতো, কিন্তু কাঠ চালানের জন্যই বোধহয় ওটা রাখতে হয়েছে। জঙ্গলের ইজারাদাররা যত রাজ্যের গাছ কাটে আর সেগুলো এনে স্টেশনের কাছে জমায়, আবার সময় মতো চালানও দিয়ে দেয়। তবে হ্যাঁ, দু চারটে ছোটোখাটো গ্রাম বেনুডিহি স্টেশনের ধারে কাছে ছিল। এমনিতে জায়গাটা ভালো, পাহাড়তলি বলে কথা। মন্দর মধ্যে হলো ওখানকার ম্যালেরিয়া। সে এক আজব ব্যাপার, মাসের মধ্যে বার দুই অন্তত তোমায় কাবু করে ফেলবে। জ্বর আসবে আচমকা হু হু করে, শীতে কাঁপবে, কিন্তু জ্বরের মাত্রাটা বেশিরভাগ সময় 102-2.5-এর বেশি হবে না। দু একটা দিন ভোগায়, আবার জ্বর পালিয়ে যায়। এবার তোমাদের যেদিনের কথা আমি বলছি সেই দিনটার তারিখ বা মাস কোনোটাই আমার সঠিকভাবে মনে নেই। শুধু মনে আছে তখন শীতের শেষ, শেষ হলেও গায়ে গরম জামা কাপড় আর গলায় মাফলার ছিল। এই রকম একদিনে স্টেশনে আমি একা আর পোর্টার শিবরাম। আমাদের সত্যদা তখন জ্বরের ঘোরে বাড়িতে পড়ে আছে। রাত তখন 8টা, 8:15 নাগাদ একটা প্যাসেঞ্জার আসবে। সেটাই শেষ গাড়ি, মানে প্যাসেঞ্জার ট্রেন। গাড়িটা চলে যাওয়ার পর আমার ছুটি। ও, আরেকটা কথাও তোমাদের বলে রাখি, আজকের মতো তখন কোনো রেল স্টেশনেই ইলেকট্রিসিটি কিন্তু ছিল না, আর ছোটোখাটো স্টেশনে তো নয়। ভুসি ও কেরোসিন ল্যাম্প আর লণ্ঠন দিয়ে আমাদের কাজ সারতে হতো। রেলের ইঞ্জিন ছিল কয়লার, যাকে বলে কোল ইঞ্জিন।
আমার অফিস ঘরে একটা দেওয়াল ঘড়িও ছিল, ওটা রেল কোম্পানির ঘড়ি। ঘড়িতে যখন 8টা 5-6 হবে তখন আমি দু একটা কাজ সেরে হঠাৎ যেন মনে হলো শরীরটা খারাপ লাগছে, একটু শীত শীত করছিল আর চোখটাও খুব জ্বলছিল। ভাবলাম জ্বর আসবে নাকি, আর খানিকটা সময় কাটাতে পারলেই বেঁচে যাই। দেখতে দেখতে 8:15টার গাড়িও এসে পড়ল। আমি আমার বাকি কাজ সেরে ফেলতে একবার বাইরে এলাম। কাজ শেষ হলো, গাড়িও ছেড়ে দিল। এমনিতেই এই সময় গাড়ি থেকে লোকজন খুব একটা নামে না, আর সেদিন তো কাউকে চোখেই পড়ল না। হয়তো অন্ধকারের জন্য প্ল্যাটফর্মের আগাগোড়া কিছুই দেখতে পাইনি। নিজের অফিসে ফিরে এসে গোছগাছ সেরে নিচ্ছি, এমন সময় এক ভদ্রলোক এসে আমার ঘরে ঢুকলেন। ভদ্রলোক মাঝবয়সী, গায়ে কোট প্যান্ট আর গলায় মাফলার, হাতে একটা চামড়ার গ্ল্যাডস্টোন ধরনের ব্যাগ। ভদ্রলোককে দেখে আমি বেশ অবাক হয়ে গেলাম। কোট প্যান্ট পরার চলন তখন খুব কমই ছিল, বিশেষ করে এখানে কে আর সাহেব সেজে আসবে, আর কেনই বা আসবে। ওনাকে কিছু বলার আগে উনি নিজেই নিজের পরিচয় দিলেন। ভদ্রলোক নাকি একজন ডাক্তার, এখানে এসেছেন কালীরক্ষিতদের বাড়ি থেকে ডাক পেয়ে। কালীরক্ষিতের নাকি বাড়াবাড়ি অসুখ, রোগী দেখে কাল সকালেই উনি ফিরে যাবেন। কালীরক্ষিতকে আমি চিনতাম। বেনুডিহি স্টেশন থেকে মাইল 2-3 দূরে তার বাড়ি। বাড়ি মানে পুরনো আমলের কাছারি বাড়ি, সেই ভাঙাচোরা দুর্গ বললেও ভুল হয় না। কালীরক্ষিত এদিককার অনেক জমিজমার মালিক, আজকাল আবার কাঠের কারবারও নাকি শুরু করেছেন। ভদ্রলোক বললেন, রক্ষিতদের বাড়ির লোক নাকি জানে তিনি এই ট্রেনেই আসবেন, ওই বাড়ি থেকে লোক এসে তাকে নিয়ে যাবে, এরকমই কথা হয়ে আছে। উনি আপাতত আমার স্টেশনের অফিস ঘরে কিছুক্ষণ বসে থাকতে চান, রক্ষিত বাড়ির লোক নিতে এলেই উনি চলে যাবেন, অবশ্য আমার যদি তাতে কোনো আপত্তি না থাকে। আমি তাকে বললাম, বাইরে আর কোথায় গিয়ে বসবেন, তার উপর এই ঠান্ডা, আপনি বরং একটা কাজ করুন, এখানেই বসুন। তা রক্ষিতবাবুর কি হয়েছে? ভদ্রলোক একটু গম্ভীর গলায় বললেন,
জানি না, গিয়ে দেখতে হবে। শুনলাম বেহুশ হয়ে পড়ে আছেন।
উনি মানে ডাক্তারবাবু একটা চেয়ার টেনে বসে পড়লেন। আমিও উঠতে পারলাম না, ভাবলাম লোক তো এখনই এসে পড়বে, ভদ্রলোক চলে গেলে অফিসে শিবরামকে রেখে আমি কোয়ার্টারে চলে যাব। তার ওপর শরীরটাও ভালো লাগছে না, তাছাড়া খিদেও পাচ্ছিল।
দেখতে দেখতে 8:30 বাজল, তারপর 8:45। আমি তো অফিস ঘর ছেড়ে উঠতেই পারছি না। এইভাবে এক অচেনা অজানা ভদ্রলোককে বসিয়ে রেখে চলে যাই কেমন করে? অথচ বসে থাকতে বেশ কষ্টও হচ্ছিল। শরীরটাও ভালো ছিল না, আর যন্ত্রণায় যেন মাথা আমার ছিঁড়ে যাচ্ছিল। আমি আদব কায়দায় ভদ্রলোককে বোঝাবার চেষ্টা করলাম, এভাবে আর কতক্ষণ তিনি অপেক্ষা করবেন, আর আমি বা কেন তার জন্য বসে থাকব। কিন্তু ভদ্রলোক ছিল বড় অদ্ভুত ধরনের। কথাবার্তা তো বলছিলই না, এমনকি আমার দিকে তাকাচ্ছিলও না পর্যন্ত। যেটুকু কথা আমি বলছিলাম তার দু একটা হুঁ হাতে উত্তর দিচ্ছিল। শেষে 9টা বেজে যাওয়ার পর আমি বাধ্য হয়েই উঠে পড়লাম। বললাম, রক্ষিত বাড়ি থেকে কেউ তো এখনো এলো না, আপনার আসার কথা ওরা জানে তো? নাকি আপনারই কোনো ভুল হয়েছে? আমার কথার জবাবে উনি মাথা নেড়ে বললেন, ন, ভুল হয়নি। আমি এবার উঠে পড়লাম। বললাম, বেশ ডাক্তারবাবু, আপনি তাহলে বসুন, আমি কোয়ার্টারে যাই। শরীরটা খুব একটা ভালো নেই আমার, আর তাছাড়া খুব শীতও করছে। আমি শিবরামকে বলে দিচ্ছি, উনি আপনার কাছে থাকবেন। আমি এবার উঠে পড়লাম। বললাম, বেশ ডাক্তারবাবু, আপনি তাহলে বসুন, আমি কোয়ার্টারে যাই। শরীরটা খুব একটা ভালো নেই আমার, আর তাছাড়া খুব শীতও করছে। আমি শিবরামকে বলে দিচ্ছি, উনি আপনার কাছে থাকবেন। আমি যখন শিবরামকে খুঁজতে যাচ্ছি তখন প্ল্যাটফর্মে একজনের সঙ্গে আমার দেখা হলো। চাদরে তার মাথা কান মোড়া, আর গায়ে একটা মোটা কম্বল গোছের গরম চাদর, আর পরনে ধুতি। লোকটা লণ্ঠন হাতে অফিস ঘরের দিকে ছুটছিল। ওনাকে আমি চিনি না, তবুও মনে হলো রক্ষিত বাড়ি থেকে এসেছে হয়তো। জিজ্ঞেস করলাম, এই দাঁড়াও দাঁড়াও, তুমি কি রক্ষিত বাড়ি থেকে আসছো? লোকটা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। বললাম, তো তাড়াতাড়ি যাও, কখন থেকে ডাক্তারবাবু অফিস ঘরে বসে আছেন। লোকটা এগিয়ে গেল আর আমিও কোয়ার্টারের দিকে পা বাড়ালাম। আরও একটা কথা বলি, বেনুডিহিতে রাতে কোনো ঝঞ্ঝাট ছিল না, কেননা 8:30টার পর কোনো প্যাসেঞ্জার ট্রেন আসতো না। গুডস ট্রেন যা আসতো তাও দু একটা, কোনোটা থামতো কোনোটা থামতো না, সোজা চলে যেত। কেবিন ম্যান থাকতো কেবিনে। যদি কখনো দরকার পড়তো অফিস থেকে শিবরাম এসে খবর দিত কোয়ার্টারে, তখন আমি ঘুম চোখে ছুটে যেতাম। সেদিন তো নিজের কোয়ার্টারে এসে কোনো রকমে নাকে মুখে গুঁজে শুয়ে পড়েছিলাম। ততক্ষণে বেশ জ্বরও এসেছিল গায়ে। কিছুক্ষণ শুয়ে থাকার পর আমার আর কোনো হুঁশ থাকলো না।
কিন্তু পরের দিন সকালে উঠে দেখলাম আমার আর জ্বর নেই, মুখটা শুধু একটু তেতো হয়ে আছে। নিজের হাতেই সেদিন রান্নাবান্না করে খাওয়া দাওয়া সারলাম। তারপর অফিস ঘরে গেলাম। অফিসে গিয়ে হঠাৎ করে আমার রক্ষিত বাবুর কথা মনে পড়ল, কিন্তু এমন কাউকে দেখলাম না যার কাছে তার খবর নেব। এরপর যথারীতি সন্ধে হলো, তারপর রাত। ঠিক রাত 8:15 নাগাদ প্যাসেঞ্জার গাড়িটা এসে থামল। গাড়ি থেকে জনা কয়েকজন প্যাসেঞ্জারও নামল। তার 2-3 মিনিট পর ট্রেনটি ছেড়ে চলে গেল। আমি তাড়াতাড়ি কাজকর্ম সেরে ফেলছিলাম, ভাবলাম তাড়াতাড়ি করে আমি কোয়ার্টারে চলে যাব। কিন্তু সেই সময় দেখলাম কালকের সেই ভদ্রলোক ডাক্তারবাবু আগের দিনের মতন ঠিক আমার অফিস ঘরে এসে দাঁড়িয়েছেন। আমি রীতিমতো অবাক হলাম। ভদ্রলোকের সেই একই রকম পোশাক আর হাতে কালকের মতনই গ্ল্যাডস্টোনের ব্যাগ। আসলে ওটা তখনকার দিনের ডাক্তারবাবুদের ব্যাগ ছিল। কিছুই বুঝলাম না, বললাম, এ কি আপনি? আমার কথার উত্তরে উনি যা বললেন তাতে আমি আরও অবাক হলাম। উনি বললেন, কালীরক্ষিতকে দেখতে এসেছি, ওনার খুব শরীর খারাপ, আর আমি পেশায় একজন ডাক্তার। ওনাকে নাকি কালীরক্ষিতদের বাড়ি থেকে লোক এসে নিয়ে যাবেন, ততক্ষণ উনি আমার অফিস ঘরে বসেই অপেক্ষা করতে চান। আমি তো রীতিমতো হতবাক হলাম। ব্যাপারটা আমার মাথায় ঢুকছিল না। গতকাল যে লোকটা একই সময় একই কারণে একই পোশাক পরে এসেছিল, সেই লোকটাই আজ আবার সেই একই পোশাক পরে একই সময় আর ঠিক একই কারণে কালীরক্ষিতের শরীর খারাপ, এটা কি করে সম্ভব? আমি ওনাকে বললাম, মশাই আপনি তো কালও এসেছিলেন। উনি মাথা নাড়িয়ে বললেন, না, কাল নাকি তিনি আসেইনি। আমি বেশ একটু রেগেই বললাম, সে কি মশাই, কাল আপনি এই সময় আসেননি? আপনি এসে বললেন কালীবাবুকে দেখতে এসেছেন, তারপর 9টা পর্যন্ত আমার ঘরে বসে অপেক্ষা করলেন। আমি যখন শিবরামকে ডাকতে যাচ্ছিলাম তখন দেখলাম কালীরক্ষিতের বাড়ি থেকে আপনাকে লোক নিতে এসছে, আর আপনি বলছে আসেননি। এরপর ভদ্রলোক আমার কথা শুনে একটু হাসলেন। সেই হাসিটা এমনই ছিল যে রীতিমতো আমার মধ্যে একটা অদ্ভুত অস্বস্তি সৃষ্টি করছিল। উনি বললেন, আপনি ভুল করছেন, আমি কখনো দুবার আসি না, একবারই আসি। কথাটা বলেই উনি পেছন ফিরে দরজার দিকে তাকালেন। তারপর বললেন, আচ্ছা আমি তাহলে আসি, ও বাড়ির লোক আমাকে নিতে এসে গেছে। কথাটা বলতে না বলতেই তিনি অফিস ঘর ছেড়ে চলে গেলেন। আমি তো সম্পূর্ণ হতভম্ব।
তারপর কি হলো জানিস সৌমেন? শুনলে তোরা অবাক হবি। আমি বোকার মতো কিছুক্ষণ বসে অপেক্ষা করার পর যখন অফিস ঘর ছেড়ে বেরিয়ে আসছি, তখন রক্ষিত বাড়ির এক কর্মচারী বৈকুণ্ঠর সঙ্গে আমার দেখা। হন্তদন্ত হয়ে সে আসছে। বলল,
বাবুজি, কালীবাবু মারা গেছেন ঘন্টাখানেক আগে। আমি লোকজন ডাকতে এসেছি, রাত শেষ হওয়ার আগে তাকে দাহ করতে হবে।
আমি ওর কথায় চমকে উঠে বসলাম। বললাম, সে কি, কাল না এক ডাক্তারবাবু এলেন দেখতে? লোকটা বলল,
হুম, কাল একজন আসার কথা ছিল বটে, কিন্তু কেউ আসেনি।
আমি কেমন বোকার মতো লোকটার দিকে তাকিয়ে থাকলাম। বুঝতে পারলাম না কেমন করে তাকে আমি বোঝাবো যে পরপর দুদিন একজন ডাক্তার আমার অফিস ঘরে বসে অপেক্ষা করেছেন। তিনি ডাক্তার ছিল কিনা জানি না, তবে একজন এসেছিল তা তো ঠিক। গল্প শেষ করে অনিমেষ আরো বলল, আমি কাকে দেখেছিলাম তা জানি না, ভুল দেখেছিলাম কিনা তাও জানি না, তবে কালীরক্ষিতের অসুখের কথা তো আমি আগে থেকে জানতাম না, আর এটাও জানতাম না যে তাকে দেখতে আসার জন্য কোনো ডাক্তারের আসার কথা ছিল। তাহলে তোরাই বল, পরপর দুদিন যাকে আমি দেখলাম সে কে ছিল আর কেনই বা এসেছিল? বাইরে তখন দমকা হাওয়া চলছে। অনিমেষের কোনো কথার উত্তর না দিয়ে সৌমেনরা সবাই চুপচাপ বসে থাকল।
শুনছিলেন বিমল করের লেখা Keu Ki Esechilen. গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, এবং সাথে সাথে সাবস্ক্রাইব করার পরে দেখবেন পাশে একটা বেল আইকন আছে, সেটাও অবশ্যই দাবাবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি বন্ধুরা, পরের দিন আমরা আরও একটি ভালো গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের মতো টাটা।